তাহলে আমাদের টিফিনে হয়েছে স্যান্ডউইচ, মা চা করে দিল, চাটা খেলাম, স্যান্ডউইচটা আমিই বানালাম, তো এখন খাচ্ছি। তারপর দেখা যাক কি বাজার হয়। আমাদের এখানে বাজারে তো অনেক রকম মাছ পাওয়া যায়, মানে ভ্যারাইটিস পাওয়া যায়। আমাদের কলকাতায়ও পাওয়া যায়, কিন্তু কলকাতার থেকে না এই বাজারে অনেক আর এই বাজারটা বিশাল বড়। কিছুদিন আগে নাকি আগুন লেগে পুড়ে গেছে। তো যাই হোক, দেখা যাক কী হয়, যাবো তোমাদের সাথে শেয়ার করবো তখন। আমার প্লেট, সবার খাওয়া মোটামুটি কমপ্লিট, আমি বাকি, তো আমি খাচ্ছি। তোমার নাম কি?
বলো নাম বলো।
বাবার নাম কি?
বিপুল।
তোমার বাড়ি কোথায়?
বীরপাড়া বলো, বীরপাড়া।
Bipa, I love you, I love you.
বলো বলো I love you two বলো।
এটা সবাইকে হ্যালো বলে দাও।
এটা এটা হ্যালো বলে দাও, হ্যালো বলো, হ্যালো গাইস বলো,
আচ্ছা হ্যালো বলে দাও সবাইকে, হ্যালো বলে দাও, বলো। জিজ্ঞেস করো কেমন আছো?
বলো আমি বৈভব।
তো চলে এসেছিলাম মাছ বাজারে। আমাদের এখানে ভীষণ বড় মাছ বাজার বসে, কিন্তু আজকে না বৃহস্পতিবার, তো আমাদের এখানে অকশন হয় না। তো অকশন হয় না বলে মাছটা মানে কম, সব বেশিরভাগই সব জ্যান্ত মানে লোকাল যেগুলো মাছ সেগুলো, তো সবাই খুব একটা পছন্দ করে না। তো শেষমেশ একটা কাতলা মাছই নিলাম, কারণ কালই বোয়াল খেয়েছি, তো বোয়ালটা খুব একটা খাওয়ার আমার ইচ্ছে নেই, আর ঠান্ডা লেগেছে তো ওই সেজন্য তো আরটাও নিলাম না। আর আমাদের এখানে যে বললাম না দোকান পুড়ে গেছে, তো দেখাচ্ছি চলো। এই দেখো দোকানগুলো কিভাবে পুড়ে গেছে, চারটে দোকান, বড় বড় দোকান, একদম প্রচণ্ড মানে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যাই হোক, এবার আমি বাড়ির দিকে চলে যাচ্ছি। তো আজকে উনুনে রান্না করব, বাবা উনুন জ্বালাচ্ছিল, তো এই যে করব মাছের তরকারি। মা অনেক কিছু অলরেডি রান্না করে ফেলেছে, তো আমি এখন শুধু মাছটাই করব। তো সেই মতো মাছটাকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এই যে আমাদের নতুন ক্যামেরাম্যান হওয়ার জন্য ভিডিওটা একটু গন্ডগোল হয়ে গেছে, তো এই আলু দিয়ে একটা মাখা মাখা করে তরকারি করলাম, আর তার মাঝখানে ফুচকা খেয়ে নিয়েছিলাম, আজকে ফুচকা বসেছিল। তারপর স্নান খাওয়া দাওয়া করলাম, রেস্ট করলাম। এটা হচ্ছে রাতের পর্ব। বিপুল আবার রাতের বেলা নিয়ে এসেছিলো মাটন, আর আজকে মাটনটা এতটা ভালো ছিল, ভীষণ ভালো ছিল। কিছু চিকেনও ছিল কালকে, সেটাকে আজকে পাকোড়া করে নিচ্ছিলাম, সন্ধেবেলা খেলাম। পাকোড়া মেড বাই আস। ও হচ্ছে রাঁধুনি, আমি হচ্ছে রেসিপি বলি, ও জিনিসপত্র আনাআনি করে দেয়, আর মা হচ্ছে কাটাকাটি করে দেয়।
মাসি
ও হচ্ছে আমাদের কামবালি বাই, মসি, রানী মসি, গাঙ্গুবাই।
মাসি।
তো সবাই মিলে কাটাকাটি বাটাবাটি করে দিল। এবার রান্নার দায়িত্ব আমার। সমস্ত রান্না মোটামুটি হয়ে গেছে, এখন শুধু মাটনটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ, হাতা খুন্তি না নাড়ার দায়িত্বই আমার, কারণ কাটাকাটি করতে পছন্দ করি না, করতে আমার বড় অপছন্দ। তো মা কাটাকাটি করে দিল।
খালি খেতে পছন্দ,
এই যে পুবালি মিক্সচার আর তো ও তো খায় না, ও দেখে ওর খাবারটা আমি খাই।
খালি খেতে পছন্দ।
তো ওই হয়ে গেছে। রাতের বেলা এমনি সিম্পল মেনু, ভাত আর মাটন, আর কিছু না। ফ্রাইড রাইস করা যেত, কিন্তু মাটনের সাথে প্লেন ভাতটাই ভালো লাগে, পাতলা পাতলা ঝোল করবো। তো আজকে দুপুরবেলাও একটুখানি হেভি খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, মানে কালারটা কি সুন্দর এসছে। এর মধ্যে দেখেছো গোটা গোটা রসুন দেওয়া হয়েছে। আমরা গোটা রসুন খেতে সবাই খুব ভালোবাসি, তাই দেওয়া হলো গোটা রসুন।
ফোন দাও।
লাড্ডু নো নো বলো, নো নো বলো, বল নো।
অনন্য।
তো এই খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এবার লাড্ডু আমাদের সাথে শুয়ে খেলছিল। তো যাই হোক, ভিডিওটা আজকে শেষ করলাম এখানেই। ভালো লাগলে অবশ্যই লাইক করো। বাই।